আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আবারও নিয়ে চলে আসলাম আরও একটি ভ্লগ ভিডিও। আর আজকের ভ্লগ ভিডিওতেও সেই দুপুরে রান্নাবান্না নিয়েই। আসলে রান্নাবান্না ছাড়া তো আর কিছু দেখানোর নেই, সেজন্য রান্নাবান্নাটাই আপনাদের সাথে শেয়ার করি। কেউ আবার বোরিং ফিল করেন না, যদি ভালো না লাগে স্কিপ করে চলে যাবেন, তবে দয়া করে কেউ কোনো বাজে কমেন্ট করবেন না। আজকে দুপুরে ইলিশ মাছ রান্না করব, আর আজকে ভাবছি এই ইলিশ মাছ দিয়েই তিন রকমের রেসিপি করব, অর্থাৎ তিনটা তরকারি রান্না করব এক ইলিশ মাছ দিয়েই। তো চলেন দেখে নিই কী কী রান্না করি আজকে এই ইলিশ মাছ দিয়েই। শুধুমাত্র এই দুইটি ইলিশ মাছ দিয়ে তিনটি তরকারি রান্না করব। প্রথমে মাছগুলোকে পরিষ্কার করে এনেছি, আর তারপরে যে সবজি কাটতে বসে গিয়েছি। গাছের চাল কুমড়ো একদম টাটকা পেরে এনেছে আমাদের গাছের। তো কাটতে গিয়ে একটু হুল মতো থাকে, ওগুলো হাতে ফুটে যাচ্ছিল, সেজন্য একটু পরিষ্কার করে নিলাম। আর আর আজকে এই টাটকা চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছের ঝোল করব বা ইলিশ মাছ রান্না করব। চাল কুমড়ো দিয়ে কিন্তু ইলিশ মাছ রান্না করলে খেতে দারুণ লাগে, এর স্মেলটাই একদম অন্যরকম লাগে। আর আর যেহেতু চাল কুমড়োটা একদম টাটকা, গাছ থেকে সবে মাত্রই পেরে আনা, তাহলে মনে হয় তরকারিটা নিশ্চয়ই ভালোই হবে। তো এই যে চাল কুমড়ো আমি কেটে নিয়েছি, তারপরে যে লাউ নিয়ে নিয়েছি, লাউয়ের ডাঁটিটা একটু দেখাচ্ছিলাম। আসলে ছোটোবেলায় এই কাটা ডাঁটিটা দিয়েই আমরা মাইক বানিয়ে খেলা করে বেড়াতাম, সেজন্য একটু দেখাচ্ছিলাম। আমার মতো কে কে এরকম খেলা করেছেন? ছোটোবেলাটা আসলে অনেক আনন্দের ছিল, তখন সব কিছুতেই পজিটিভিটি থাকতো, সব কিছুতেই আনন্দ থাকতো, কোনো প্যাঁচ পুঁচ ঝামেলা, কোনো অশান্তি কোনো কিছুই ছিল না। সবভাবেই দিনটা ভালোই কাটতো, সে ছোটোবেলাটাই বেস্ট ছিল। যাই হোক, কথা বলতে বলতে আমি লাউটা কেটে নিয়েছি, আর লাউয়ের মধ্যে আজকে একটু আলুও দিব। লাউয়ের তরকারিতে কিন্তু আলু দিলে খেতে ভালো লাগে। লাউটাকে ঘন্টও না, আবার একদম তরকারিও না, এরকমভাবে রান্না করব। তো লাউটা কেটে নেওয়ার পরে এখন এই যে পেঁয়াজ মরিচগুলো কেটে নিব। পেঁয়াজটাকে আগে আমি খোসা ছাড়িয়ে রেখেছিলাম। প্রথম প্রথম রান্না করতে গিয়ে এই পেঁয়াজ কাটতে গিয়ে অনেক নাজেহাল অবস্থা হতো। পেঁয়াজ কাটতে গিয়ে কান্নাকাটি করে একদম চোখে নাকে পানি এসে অস্থির হয়ে যেত। যাই হোক, এখন অভ্যাস হয়ে গিয়েছে। আসলে সবই অভ্যাস, মানুষ আসলেই অভ্যাসের দাস। করতে করতে একদিন কষ্টটাও কিন্তু ভালো লাগা হয়ে যায়। আর যে পেঁয়াজ মরিচ কেটে নেওয়ার পরে এখন মাছগুলোকে কেটে নিচ্ছি। মাছটা আমি শেষেই কেটে নিচ্ছি, এতে করে কেটে নেওয়ার পরে একবার এই বটিটা ভালো করে পরিষ্কার করে রাখা যাবে, তাহলে ঝামেলা একসাথে কমই হবে। আর সব থেকে সহজ মাছ কাটা হচ্ছে ইলিশ মাছ কাটা, যেমন স্বাদে গন্ধে ভরপুর, আর তেমনি কাটতেও কিন্তু অনেক বেশি সুবিধা। আর এই লেজটা দিয়ে আজকে অন্য একটি রেসিপি করব, তো ভাবলাম লেজটা একটু কেটে নিই, তারপরে ভাবলাম যে একটু বড়ই থাক, ওই জন্য এরকমই রেখে দিলাম। আর কাটাকাটি শেষ করার পরে এখন চলে এসেছি ধুয়ে নেওয়ার জন্য।
আজকে সব সবজিগুলোই বেশি একটা ধুতে হবে না, দুই এই সবজিগুলো দুইবার মতো ধুয়ে নিলেই কিন্তু বেশ পরিষ্কার হয়ে যায়, খুব বেশি ঝামেলা করতে হয় না। আর এই লাউটা দুই দিন মতো ফ্রিজে ছিল আর তাতেই একটু শুকিয়ে গিয়েছে, তো এর জন্য তো আর ফেলে দেওয়া যায় না, তাই ভাবলাম আজকে একটি তরকারি রান্না করে নিই, খেয়ে ফেলা যাবে। আর কথা বলতে বলতে আমি এই যে সবজিগুলোকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এই চাল কুমড়োটা এত বেশি ফ্রেশ টাটকা ছিল যে একদম মনে হচ্ছিল কাঁচাই খেয়ে নিই, এতই ভালো লাগছিল। আসলে ফ্রেশ জিনিসগুলো এখন পাওয়াটা অনেক টাফ, বাসায় তৈরি করলে শুধুমাত্র ফ্রেশ পাওয়া যায়, তাছাড়া বাজার থেকে কিন্তু এত ফ্রেশ সবজি বা মাছ মাংস পাওয়া যায় না। আর এই যে কথা বলতে বলতে আমি সবজি ধুয়ে নিয়েছি, তারপরে মাছগুলোও ধুয়ে নিয়েছি। ইলিশ মাছও আসলে অনেক বেশি ধোয়া দেওয়া লাগে না, ইলিশ মাছ বেশি ধোয়া দিলে নাকি এর স্মেলটা নষ্ট হয়ে যায়, তাই দুই থেকে তিন ধোয়া দিলেই হয়। আমি আজকে দুই ধোয়া দিয়ে নিব। আর আমি কিন্তু ইলিশ মাছের সাথে মাছের নাড়িটাকেও রেখে দিই, খেতে ভালো লাগে, এটা আমি তরকারির মধ্যে দিয়ে দিই। আর এই যে দ্বিতীয়বার ধুয়ে নেওয়ার সময় মাছগুলোকে খুব ভালো করে একটু ক্লিন করে নিচ্ছি। সব মাছের মধ্যে ইলিশ মাছ কাটা ধোয়া সব থেকে সহজ, আর স্বাদের দিক থেকেও কিন্তু সব মাছের থেকে বেস্ট, এজন্যই তো ইলিশ মাছ আমাদের জাতীয় মাছ। আর এই যে মাছগুলো কিন্তু ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন মাছগুলো থেকে আমি লেজগুলোকে আলাদা করে নিয়েছি, ওগুলোকে আমি অন্য একটি রেসিপি করব সেজন্য। আর তারপরে বাকি মাছগুলোর মধ্যে আমি লবণ আর হলুদ মেখে রাখছি পরবর্তীতে রান্নার জন্য। আর ইলিশ মাছে কিন্তু আগে থেকে লবণ মেখে রাখলে বা যে কোনো মাছে আগে থেকে লবণ মেখে রাখলে কিন্তু মাছের মধ্যে লবণ ঢুকে, এতে করে কিন্তু মাছের টেস্টটা দ্বিগুণ হয়। আর এইদিকে আমি দুই পিস মাছ ভেজে নিচ্ছি। আমার শাশুড়ি মা মাছ ভাজা দিয়ে ভাত খেতে চেয়েছে, তাই তার জন্য আগে আগে দুই দুই পিস মাছ ভেজে নিচ্ছি। আর মাছগুলো ভাজতে দিয়ে এদিকে আমি একটি তরকারি চড়িয়ে দিব। আমি আবার সব কাটাকুটোগুলো একবারে গুছিয়ে নিয়ে দুই চুলাতে সমানে রান্না করে নিই, এতে করে রান্নাটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আর সব কিছু যেহেতু গোছানো থাকে রান্না করতে অসুবিধা হয় না, দুই চুলাতেই সমান দিয়ে নিই। আর এদিকে এই যে মাছ ভাজা কিন্তু হয়ে গিয়েছে, একটু তেল সহকারে নামিয়ে নিলাম। আর ওই তেলের মধ্যে এখন আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে নিব, পরবর্তীতে এই বেরেস্তাটা আমার লাগবে এজন্য এখনই করে নিচ্ছি একই তেলের মধ্যে। আর অন্যদিকে কিন্তু মরিচ, পেঁয়াজ আর কিছু মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম চাল কুমড়ো, আর তারপরে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, গুঁড়া মশলা সব কিছু দিয়ে দিচ্ছি। এখন এই চাল কুমড়োটাকে কিছুক্ষণ কষিয়ে নেব এই মশলা সহকারে। আমি কিন্তু প্রথম অবস্থাতে পানি দিইনি, যেহেতু টাটকা, দেখি পানি বের হয় কিনা। আর অন্যদিকে কিন্তু এই যে পেঁয়াজ বেরেস্তা ভেজে নিচ্ছি চুলা জালটা একটু আস্তে দিয়ে, কেননা দুই হাতে দুই দিকে রান্না করছি যাতে নষ্ট না হয়ে যায় বা পুড়ে না যায়। আর এই যে এদিকে কিন্তু চাল কুমড়ো থেকে কোনোই পানি বের হলো না, কেন জানি না, যাই হোক সেজন্য অল্প একটু পানি দিয়ে চাল কুমড়োটাকে কষিয়ে নিতে দিলাম। আর এদিকে পেঁয়াজটাকে ভাজতে ভাজতে কিন্তু একদম প্রায় বেরেস্তা হয়ে গিয়েছে। আর এখন চুলা থেকে নামিয়েও নিব। আর অন্যদিকে আমার চাল কুমড়োটাকেও কষিয়ে নিচ্ছি ওই পানির মধ্যেই। আর তারপরে এই চুলাতে এখন অন্য তরকারি বসিয়ে দিব।
আর আমি কিন্তু রান্নাটাকে এভাবে ব্যালেন্স করে করে নিই, দুই চুলাতেই সমানে দিয়ে দিই, আর তাতে কিন্তু তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আজকে বড়ি এবং ইলিশ মাছের মাথা দিয়ে লাউটাকে ঘন্ট করব বা তরকারি করব, তার জন্য বড়িগুলো ভেজে নিচ্ছি। আর অন্যদিকে কিন্তু আমার চাল কুমড়োটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন ঝোলের পানি দিয়ে মাছগুলো দিয়ে দিব। যেহেতু মাছগুলো ভেজে নিইনি আর চাল কুমড়োটা কিন্তু কষাতে গিয়ে একদম সিদ্ধ হয়ে গিয়েছে, তাই আমি একবারে দিয়ে দিয়েছি। আর এদিকে চাল কুমড়োর বড়িগুলো ভেজে নিয়েছি বা কুমড়ো বড়িগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। এখন এর মধ্যে মরিচ, পেঁয়াজ এবং রসুন দিয়ে দিয়েছি। এগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। আর তারপরে যে ইলিশ মাছের মাথা এবং কাঁটাগুলো দিয়েছি, এগুলো দেওয়ার ফলে কিন্তু সুন্দর একটি স্মেল বের হবে। আর অন্যদিকে যে ইলিশ মাছের ঝোলটা কিন্তু একদম শেষের দিকে, আর সব শেষে দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া। এই তরকারিতে ভাজা জিরা গুঁড়াটা দিলে কিন্তু খেতে দারুণ লাগে। আর আমার তরকারিটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আমি কিন্তু অলরেডি চুলাটা বন্ধ করেও দিয়েছি। আর অন্যদিকে এই পেঁয়াজ, রসুন এবং তার সাথে ইলিশ মাছের মাথাগুলো ভালো করে ভেজে নিয়েছি।
মরিচ, পেঁয়াজ।
আর তারপরে যে লাউ দিয়ে দিলাম, এখন এগুলোকে একটু নেড়ে দিচ্ছি। আর তারপরে এর মধ্যে দিয়ে দিব বাটা মশলা এবং গুঁড়া মশলা। আমাদের আবার সব তরকারিতে বাটা মশলাটা বেশি খাওয়া হয়, আমি নিজেও শিখে গিয়েছি এভাবে রান্না করা। আর এই মশলা কিন্তু আমি একদিন বেটে রাখি বা ব্লেন্ড করে সাত দিন পর্যন্ত খাই। এতে করে একটা সুবিধা হয় কি, যখন তখন মশলাটা প্রয়োজন হলে বের করে রান্না করা যায়, প্রতিদিন আর ঝামেলা করতে হয় না। আমি এটা ব্যবহার করতে করতে আমার কাছে এটি সুবিধা মনে হয়েছে, তবে সবার কাছে তো আর এক মনে হবে না। যাই হোক, এই যে এদিকে আমি লাউটাকে কষিয়ে নিচ্ছি। লাউ থেকে কিন্তু কিছুটা পানি বের হয়েছিল, চাল কুমড়া থেকে যদিও পানি বের হয়নি, কিন্তু লাউটা হতাশ করেনি, লাউ থেকে কিছুটা পানি বেরিয়েছিল। আর সেই পানিতেই লাউটাকে কষিয়ে নিচ্ছি ভালো করে। আর অন্যদিকে যে ছেলে ডিম ভাজা খাবে, তাই তার জন্য ডিম ভেজে দিচ্ছি। ছেলে এখন বড় হচ্ছে, তার বাড়তি খাবারটা বেশি প্রয়োজন হয়। আসলে ভাত বা ভারী খাবারগুলো পেট ভরে খেতে চায় না, তাই কিছুক্ষণ পরপরই ছোটোখাটো এটা সেটা খেতে চাই। আর এদিকে আমি তার জন্য ডিম ভেজে নিচ্ছি, আর অন্যদিকে যে তরকারিটাকেও কষিয়ে নিচ্ছি, লাউ বা লাউটাকে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তার মধ্যে যে ভেজে রাখা বড়িগুলো একটু ভেঙে দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে দিয়ে দিয়েছি। এই বড়িটা কিন্তু এই বছরের না, নতুন নয়, গত বছরের। আর এর জন্য এই পর্যায়ে দিয়ে দিয়েছি যাতে ভালোভাবে সিদ্ধ হয়। আমাদের আবার বড়ি দেওয়ার পরে পুরো এক বছর জুড়ে খাওয়া হয়। আর এই যে তরকারিতে ঝোলের পানি দিয়েছি, এখন লাউটা সিদ্ধ হতে থাক। আর অন্যদিকে ডিম ভাজা হয়ে গিয়েছে, ওই চুলাতে আমি ভাতের চাউলটা ধুয়ে দিয়েছি। আর এই যে এদিকে আমি আজকে লেজ দিয়ে পাতুরি রান্না করব, অর্থাৎ ইলিশ পাতুরি রান্না করব। তার জন্য যে সব কিছু রেডি করে নিচ্ছি। ওইদিকে যেহেতু আমার লাউটা সিদ্ধ হচ্ছে, আর পাতুরি রান্না করার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। আর আমি খুব ভালো করে রেডি করে নিয়েছি। আর তারপরে যে আজকে পাতুরিটা আমি কচুর শাক দিয়ে বা কচুর পাতাতে রেডি করব।
আমার কাছে আসলে লাউয়ের পাতা বা কুমড়ো পাতা কোনোটি কাছে ছিল না, এজন্য ভাবলাম আজকে কচুর পাতা দিয়েই করব। তাই যে আমি একদম রেডি করে নিচ্ছি। আর আজকে আমি টুথপিক দিয়ে এটাকে বন্ধ করেছি। রেসিপিটি আমি পরবর্তীতে ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করব, বা যদি লাগে আপনারা চাইলে কমেন্ট করতে পারেন, আমি পরবর্তীতে ডিটেলসে শেয়ার করে দিব। আর কথা বলতে বলতে আমি কিন্তু সবগুলো পাতুরি তৈরি করে নিয়েছি। আর অন্যদিকে যে আমার তরকারিটা একদম শেষের দিকে সামান্য পরিমাণে ঝোল আছে, এটাকে শুকিয়ে নিব। আর এই পর্যায়ে লাউগুলোকে একটু আধা ভাঙা মতো করে দিচ্ছি, এতে কিন্তু ঘন্টও হবে না, একটু গোটা গোটা থাকবে, এর ফলে কিন্তু খেতে ভালো লাগবে। আর সাথে কিন্তু মাছের মাথাগুলো ভেঙে গিয়েছে। আর সবশেষে যে ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এরপরে ভালো করে মিশিয়ে নিয়ে এখন চুলাটাকে বন্ধ করে নামিয়ে নিব। আর এই তরকারিতে কিন্তু ঝোল রাখা যাবে না, ঝোল রাখলে খেতে ভালো লাগে না। তরকারিটাকে আমি চুলা থেকে নামিয়ে নেওয়ার পরে এখন এই যে পাতুরিটাকে ভেজে নিব। তার জন্য এই যে চুলায় আমি প্যানে সামান্য তেল দিয়ে এগুলোকে দিয়ে দিয়েছি। আর তারপরে ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে ভেজে নিব যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর এই যে কিছুক্ষণ রান্না করার পরে আমি অপর সাইডে উল্টে দিচ্ছি যাতে অপর সাইডেও ভালোভাবে সিদ্ধ হতে পারে। আর এরপরেও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এই যে কিছুক্ষণ রান্না করার পরেই কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। আসলে ইলিশ পাতুরি রান্না করতে খুব বেশি একটা সময় লাগে না। আজকে যেহেতু আমি লেজের মাছ দিয়ে করেছি, আর এটা কিন্তু অন্যভাবেই করেছি। আর কথা বলতে বলতে যে আমার সব রান্নাবান্নাগুলো কিন্তু শেষ হয়ে গিয়েছে। দেখুন তরকারিগুলো কেমন হয়েছে দেখতে কমেন্টে জানিয়ে যাবেন। আর এই যে পাতুরিও কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আমার ছেলের জন্য খাবার রেডি করে নিচ্ছি। আমার ছেলে আবার আমার হাতের ইলিশ পাতুরিটা খেতে অনেক বেশি পছন্দ করে। আর এরকম এক পিস পাতুরি হলে তো ভাত খাওয়ার জন্য আর কিছুই প্রয়োজন হয় না। আমার ছেলে মাশাআল্লাহ অনেক সুন্দর করে খেয়ে নেয়, ভালোভাবে একদম পেট ভরে খেয়ে নেয়। এই ভেতরের কাঁচামরিচটা দিয়ে চটকে ভাতটা খেতে যা দারুণ লাগে, যারা ট্রাই করেছেন তারাই জানেন। এই যে এখন আমি চলে এসেছি আমার ছেলেকে খাইয়ে দেওয়ার জন্য। দুপুর টাইমে ওকে আমি হাত দিয়ে খাইয়ে দিই বেশিরভাগ সময়। হাত দিয়ে খাইয়ে দিলে আসলে একটু ভালো করে খেতে চাই, ওর নিজের হাত দিয়ে খেতে গেলে খুব ভালোভাবে খেতে চায় না। আর এই যে দেখুন ওর মুখে এখন দিয়ে দিব, আর খাওয়ার পরে রিভিউটা আমার ছেলেই দিয়ে দিবে, আর সেটা আমার ছেলের মুখ থেকেই শুনে নিন।
ভালো হয়েছে, অনেক টেস্টি হয়েছে।
আর এরই সাথে আজকের ভ্লগ ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লেগেছে কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাইকে আল্লাহ হাফেজ।